স্টাউবিফল হল সুইজারল্যান্ডের একটি বড়, এমনকি আরও শক্তিশালী জলপ্রপাত, বিশেষ করে মৌসুমের শুরুতে। সুইজারল্যান্ডে অবস্থিত স্টাউবিফল জলপ্রপাতটি একটি শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক বিস্ময় বা দর্শকদের বিস্ময়কর সৌন্দর্যে মোহিত করে। সুইজারল্যান্ডের মনোরম ল্যান্ডস্কেপের মধ্যে অবস্থিত এই দুর্দান্ত জলপ্রপাতটি পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক জলপ্রপাতগুলির মধ্যে একটি। স্টাউবিফল জলপ্রপাতটি তার আশ্চর্যজনক দৃশ্যের জন্য বিখ্যাত, যা এটিকে যারা দেখে তাদের জন্য একটি অত্যাশ্চর্য দৃশ্য অভিজ্ঞতা প্রদান করে। স্ফটিক স্বচ্ছ জলগুলি সূর্যের আলোতে জ্বলজ্বল করে, একটি প্রাণবন্ত এবং তীক্ষ্ণ আভা ঢালাই করে যা এই প্রাকৃতিক আশ্চর্যের আকর্ষণকে আরও বাড়িয়ে তোলে। স্টাউবিফল জলপ্রপাতের দর্শনার্থীরা সাইটের কাছে যাওয়ার সাথে সাথে প্রকৃতির স্বাচ্ছন্দ্যের একটি সিম্ফনি দিয়ে স্বাগত জানানো হয়। প্রবাহিত জলগুলি একটি প্রশান্তিদায়ক সুর তৈরি করে যা আশেপাশের আলপাইন ল্যান্ডস্কেপের শান্ত পরিবেশের সাথে সুরেলাভাবে মিশে যায়। পাতার মৃদু কোলাহল, পাখির কিচিরমিচির এবং দূরবর্তী জলের শব্দ একটি নিমগ্ন অভিজ্ঞতা তৈরি করে যা মন, শরীর এবং আত্মাকে পুনরুজ্জীবিত করে। বন জঙ্গলের বাড়িগুলোতে বাতাসের শব্দ, পাখির কাকলি, লেকের পানি প্রস্রবণের কলতান শুনবে বলে এরা কোনো মিউজিক শোনে না। অবশ্য নতুন প্রজন্ম এর ব্যতিক্রম। অ্যাশচের কাছে আপনি ইতিমধ্যে রাস্তার ধার থেকে দূরত্বে স্টাউবিফল দেখতে পাচ্ছেন। রাস্তার ধারে বেশ কয়েকটি ভিউ পয়েন্ট রয়েছে যেখানে আপনি 100 মিটার সিঙ্গেল ড্রপ জলপ্রপাত স্টাউবিফলে অসাধারণ দৃশ্য দূর থেকে দেখতে পাবেন। একটি ছোট পার্কিং সহ একটি পর্যবেক্ষণ ডেক থেকে সেরা দৃশ্যগুলির মধ্যে একটি। খুব ভোরে মানে আপনি সরাসরি সূর্যের দিকে তাকাচ্ছেন, তাই বিকেলের পরে স্টাউবিফল পরিদর্শন করা ভালো। ঋতুর শুরুতে জলপ্রপাতটি খুব শক্তিশালী হয়ে যায়, দেখতেই তা চিত্তাকর্ষক। আপনি যখন উরি কান্তনে গাড়ি চালাচ্ছেন তখন অবশ্যই দেখতে হবে। ক্লাউজেন পাস উপর ড্রাইভিং অবশ্যই একটি দারুণ অভিজ্ঞতা। ক্লাউজেন পাসের পূর্বে বার্গলিস্টুবার ওয়াটারফল নামে আরেকটি জলপ্রপাত রয়েছে। পৃথিবীর বুকে একটিমাত্র জলপ্রপাত যেখানে আপনি পিছনে হাঁটতে পারবেন এবং সুইজারল্যান্ডের সবচেয়ে সুন্দর জলপ্রপাতগুলির মধ্যে একটি হিসেবে উল্লেখ করা হয়েছে।